2001 সালে আমার এই তখন ওই সিফা সাফাত কোনাকাঞ্চিত উডানো মুডানো কলামুডার সিফাত খেত কুড়া রান্দাইলো মাহফিল করি সুঙ্গা মুঙ্গা লাগাইয়া এত এই পরিচয় আমার তখন বাংলাদেশ হইছে না, দেশের বাইরে হইছে না। তা আমি মাহফিল কইরা তখন এই সাজগর চৌবাস দেউস শশীদল বরদুয়ার ঘর এই ভিতরে ভিতরে মাহফিল দিয়ে হয় আর কি। আমার আইটা গিয়া মাহফিল করা কোন ইচ্ছা হইতা থাকি এইরকম আর কি রিক্সা দিয়ে একবার তো যেই কারবার হয়েছিল এটাও কি কইলে তা আগে তো শীত পড়তো বেশি, তোর মাথায় না দুপুরের পর 3-4 দিন সূর্য দেখা গেছে না, তো রিক্সা দিয়া সিএনজি দিয়া যাওন তো যেমন তেমন কখনো না গাড়ি গ্লাস লাগাই নাই, বাইরে কি তুফান যাইতে আছে না কিতা যাইতেছে টের পাই না। এই সিএনজির যে উঠতাম রে বাতাসে সর্দ হয়ে যে গেতাম। একটা মাফলার কিনে আনছিলাম 11 হাত, কয়াত রে ডাহাতে 11 হাত একটা মাফলার কিনে আনছিলাম, কান টুপিটা দিয়া পাঞ্জাবিটা গাও দিয়া, পাঞ্জাবিটার রং আছিল কালা আর টুপিটা দিয়া সেটা। এরপরে যখন এমনি মাফলারটা ফেসাইছি, আমি যখন যাইতে আসি বেবি ট্যাক্সি দিয়া এক জায়গাত বাঙ্গার কাছে গিয়া থামছে, দৌড়াইয়া ফলা ফাইনাইছে, আরে চাইবিনি কত্তর একটা বেডি যায়। আমি পরে মুখ খেলে গেছি বেড়া।